আল্লাহ বলেন, হাবিব, অগো হাবিব, জীবনে কোনোদিন এতিমদেরকে ধমক দিবেন না, এতিমদেরকে ধমক দিবেন না। নবী বলেন, উম্মতের নারী, জীবনে কোনোদিন কোন এতিমের সাথে দুর্ব্যবহার করিও না রে। নবী বলেন, আমি ছিলাম এতিম, পৃথিবীর মানুষই তোরা এতিমদেরকে ভালোবাসি, আর দেখি আমি নবী এতিমদেরকে কিভাবে ভালোবেসেছি। সুবহানাল্লাহ কন্যা। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, আমাদের দেশের মানুষ এতিমের মাল লুণ্ঠন করে, এতিমের মাল খেয়ে ফেলে, এতিমের মাল লুণ্ঠন করে, এতিমের মাল আত্মসাৎ করে রে। বড় ভাই মারা গিয়েছে, ছোট্ট ভাতিজা আছে, ছোট্ট ভাই জায়গা জমিন দখল করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? এতিমের মাল আত্মসাৎ করে বাবা যত বড় লোক বড় হইছে, এতিম রে মাইরা হইছে। কথা কনা, এতিম মাইরা লাল, এতিম মাইরা কি? যত বড় লোক বড় লোক হইছে, গরিব মাইরা। বেড়া দিছে ব্রিজ বানাইতো, বেড়া কেত্রে খেলাইছে। কথা কনা, দিছে কম্বল ঠান্ডা দিনে বাইটটা দিত, হ্যাঁ বেটা খাটের নিচে রেখে দিছে। আছে কি না? চাল দিছে বাটবে, পুকুরে ফেলে দিছে, ডাল ফেলে দিছে। কথা বলেন না। এক বেটা কইছিল আমরার মেম্বারে দুইটা লেপটিন খাইলিছে। আর বাবা লেপটিন কেমনে খায় রে? কয় দুইজনের লে দুইটা বাথরুম আইছিল, এ না দিয়া টেহা খাইলিছে, এ লেখো বাথরুম খাইলিছে। কথা হয় না। আপনাদের এলাকার কথা না, এটা আমরা এই দিকের কথা বলতেছি। আবার আপনারা কইতে পারেন বলে আপনি কি আমরা কি তখন আপনারা না, আমরা এলাকার কথা কইছি। রাগ করছেন না তা? উচিত কথায় মাউই বেজার, গরম ভাতে বিলাই বেজার। কথা হয় না, আছে কি না? আমার প্রাণের বাবাজি, এতিমের মাল যারা খাবে রে, এতিমের মাল যারা খাবে, কিয়ামতের দিন তাদের পেট আগুনে ভরপুর হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। তাদের পেট আগুনে ভরপুর হয়ে যাবে। এতিমের মাল যারা খাবে, এতিমের মাল যারা খাবে, আল্লাহ নবী এতিমদেরকে কত ভালোবাসতেন নবীজি। একটা ছোট্ট বাচ্চা ঈদের দিন বাবাজি রাস্তার মধ্যে কান্না করতেছে, রাস্তার মধ্যে কান্না করতেছে। দয়াল নবী ঈদের নামাজে যাইতেছেন, তখন ওই বাচ্চাকে ডেকে বলেন, বাবা কি জন্য রে কান্না করতেছ? সে ডেকে বলে, আপনার কাছে বলে লাভ নাই, আমার মা বলেছে মোহাম্মদ নামের নবীকে বলার জন্য।
এ বাবা, কি জন্য বলার জন্য ওই নবীর কাছে তোমার মা বলেছে, ক আমার বাবা নাই, সবাই ঈদের দিন নতুন জামা পরি, আমার তো নতুন জামা নাই, আমি কান্না করতেছি। তখন আমার মা বলে, মোহাম্মদ নামের নবী বড় দরদি, এতিমদেরকে বড় আদর করে রে, যা যা রাস্তা যেয়ে দাঁড়ায় থাক, ওই নবীকে বললে নতুন জামার খবর পেতে পারো। সুবহানাল্লাহ বলি। দয়াল নবী ডেকে বললেন, বাবা আমি সেই মোহাম্মদ, চলো রে আমার হুজরায় তুমি চলো। নবী নিজে ধরে ধরে আম্মা জান আয়েশার কাছে নিয়ে বলেন, আয়েশা রে তুমি গোসল করায় দাও। একটা চাদরের টুকরাকে দুইটা টুকরা করে নিচের অংশে পরালেন, উপরের অংশ আরেকটা পরাইয়া নবী বলেন, বাবা তুমি আমার কাঁধে ওঠো রে। এতিম বাচ্চাকে নবী কাঁধে উঠে নিছে, কত আদর করে নবী কাঁধে উঠাইয়া মসজিদ নববীর মিম্বর শরীফে নবী বসছে, একদিকে নবী বাচ্চাকে বসায় দিছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ওই বাচ্চাকে রে, জীবনতে তারে দেখি নাই, সে বাচ্চাটা কি? নবীজি ইমাম হাসান হুসেনকে বসান, আজকে এই বাচ্চাকে তার এইভাবে বসাইতেছি। নবীকে ডেকে বললেন, নবীজি ওই বাচ্চাটা কে কে গম? নবী বলেন, বাবা সাহাবীরা শুনো রে, ওই বাচ্চা আমার মতন এতি, এই বাচ্চা আমার মতন এতি, যার বাবা নাই তার একটা কাপড় কিনে দিবি রে, সে বড় এতিম। আমি নবী এতিমদেরকে কত আদর করি রে, আমার উম্মতকে বলে দিও রে, আমি এত ভালোবাসি, আমার পাশে মিম্বর শরীফে আমি বসায় দিছি। আরো জোরে বলি। এই জন্য এতিমদেরকে আদর করবা। তিন ব্যক্তির জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে আছে। তিন ব্যক্তির জন্য, যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান আছে, দিন ধর্ম শিখাইয়া একজন দিনদার ছেলের কাছে বিয়ে দিতে পারে, ওই ব্যক্তি ওই দুই মেয়ের মা বাবার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি হলো বাবাজি কোন অন্ধ মানুষ, বাবাজি অন্ধের যে ব্যক্তি বাসস্থান আর লালন পালনের ব্যবস্থা যদি কেউ করে, একজন অন্ধ তার লালন পালন বাসস্থানের ব্যবস্থা যদি কেউ করে তাকে ওই দাতার জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে আছে। আরেকজন এতিম, কোন এতিমের যদি লালন পালন আর বাসস্থানের ব্যবস্থা করে দিতে পারে, ওই দাতার জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে আছে।
এখন এতিম রে পালবো না আরো মারবো, কথা হয় না। এতিমের মাথা আতাইলে সব হয়, বেটা উনচিল মাথা আতায় কিন্তু পাঁচ টাকা জীবনও দেয় না, কথা হয় না। ইয়াতানির কথা কইছে না, পাঁচ টাকা দিয়ে সহযোগিতার কথা কইছে। কথা কোন ঠিক কিনা? সহযোগিতার করা কথা বলেছে। মাথা হাত রাখা মানে হলো তাকে সাহায্য করা। সুবহানাল্লাহ কও। এতিম কাকে বলা হয়? এতিম কাকে বলে বাবাজি? নাবালক অবস্থায়, নাবালক অবস্থায় কোনো বাচ্চা নাবালক এই অবস্থায় যদি তার বাবা মরে যায় তারে বলে এতিম। বাবা আছে, বাচ্চা নাবালক, মা মরে গেছে, এতিম হবে না রে। কি হবে না? স্বাভাবিকভাবে আমরা বলি আমরা এতিম, মা নাই বাপ নাই, কিন্তু হাদিসে যে এতিমের কথা বলা হয়েছে, নাবালক অবস্থায় যদি আপনার বাবা মারা যায় তাহলে ছেলে মেয়ে এতিম হবে। ছেলে মেয়ে কি এতিম হবে? কি হবে? এতিম হবে। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, আল্লাহ বলেন হাবিব, জীবনে এতিমদেরকে ধমক দিবেন না, এতিমের অন্তরে কষ্ট দিবেন না। নবী বলেন উম্মত, এতিমকে কষ্ট দিও না, এতিমের আদর করো, যতন করো, এর দ্বারা আল্লাহর জান্নাত কামাই করো রে। এ দ্বারা কি আল্লাহর জান্নাত কামাই করো। দুই নম্বর আদেশ হলো, আল্লাহ বলেন হাবিব, কোন সাইলদেরকে ধমক দিবেন না, অর্থাৎ ভিক্ষুকদেরকে ধমক, ভিক্ষুকদেরকে কি? আল্লাহ বলেন হাবিব, কোন সাইলকে ধমক দিবেন না, তারে দিবেন না গো, ভিক্ষুকদেরকে তারায় দিবেন না। দয়াল নবীর কাছে কোনো ভিক্ষুক গেলে তারায় দিতেন না, যা তাচে দিয়ে দিতেন। যদি পকেট খালি থাকতো কোন সাহাবীর কাছে দাঁড় নিয়ে হলো ভিক্ষুককে ভিক্ষা দিতেন। কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কিভাবে ভিক্ষা দিতেন জানেননি বাবাজি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের মধ্যে একজন ভিক্ষুক ভিক্ষা চেয়েছে, উনি সেজদার মধ্যে যাইয়া ওনার হাতে আংটি ছিল খুলে ভিক্ষুককে দান করে দিছে। সাহাবায়ে কেরাম সকালবেলা ঘুম থেকে উঠিয়া ভিক্ষুকদেরকে ভিক্ষা দিয়ে কাদের জীবন কাজ শুরু করতেন। আগে ভিক্ষা দিতেন, দান করতেন, এরপরে কাজ শুরু করতেন। এখন যদি আমরা দেশে দরজা খুললি ফকি দেহে কইব কপালটি মন্দ ভিন্ন হলে এর দেখছি। কিছু লোক আছে উরুন বাড়ির কপাল, নাউজুবিল্লাহ খান।
জোরে কর, এটা মুসলমানের বাদশা হতে পারে, যে তকদিরে বিশ্বাস আছে এমন কথা বলতে পারে না। কোন ভিক্ষুক যদি দরজায় দ্বার খুলে দেখেন, শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আজকে আমার সুযোগ হইছে আল্লাহ রাস্তায় দান করে ঘর থেকে বের হওয়া। কথা কোন ঠিক কিনা? ভিক্ষুক এখন ডিজিটাল, মানুষ দশটা বারোটার আগে ঘুম থেকে উঠে না, ভিক্ষুক দশটা বারোটার আগে আয়, কথা হয় না। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা রে, আল্লাহ নবীর কাছে একজন ভিক্ষুক আসিয়া বলে ভিক্ষা দাও। নবীর কাছে বলেছে ভিক্ষা দাও। নবীজি দেখলেন নবীজির কাছে কিছু নাই। বলেন সামনে যায় দেখো একটা লোক বসে আছে, তাকে বলিও আমি রসুল বলেছি ভিক্ষা দেওয়ার জন্য রে। ভিক্ষুক যায় দেখে ওই লোকটা জুতা সেলাই করতেছে। আল্লাহ আকবার বলেন না। ভিক্ষুক মনে মনে কয়, বেটা জুতা সেলাই করে আমারে কি ভিক্ষা দিব? কথা হয় না, মনে আইতে পারে না। বলে নিজের জুতা নিজে সেলাই করে আমারে কি ভিক্ষা দিব? ভিক্ষুক দাঁড়িয়ে চলে এসেছে। ভিক্ষুক দাঁড়িয়ে চলে আসছে আল্লাহ নবীর হাতে, আবার বলতেছে ভিক্ষা দেওয়ার জন্য। নবীজি বলেন যাও যাও, সামনে দেখে একজন লোক বসে আছে, তাকে বলি আমি বলেছি ভিক্ষা দেওয়ার জন্য। ওই লোক আবার যায় দেখে লোকটা জুতা সেলাই করতেছে, আবার ব্যাক করে চলে আসছে। নবী বলেন যাও রে, বলো আমি রসুলুল্লাহ বলেছি ভিক্ষা দেওয়ার জন্য। সে তিনবার যখন গিয়েছে ওই লোকটার কাছে পাঠাইছেন, ওই লোকের নাম হলো উসমান গনি জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দেখে বলেন রে ভিক্ষুক ভাই, বারবার কেন যাইতেছো আর আসতেছো বলো? ওই দেখেন বসে আছেন আপনার নবী। নবী বলেছেন আমাকে ভিক্ষা দেওয়ার জন্য। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বসো, শাম দেশ থেকে ব্যবসা হয় আমার সত্তরটা উট আসতেছি, তুমি দাঁড়াও, তোমাকে একটা উট আমি দান করে দিব। আরো জোরে কন্যা। শাম দেশ থেকে ব্যবসা হয় বাবাজি, ও বাবাজি সত্তরটা উট এসেছি। এবার ভিক্ষুককে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, এ ভিক্ষুক ভাই, যেটা তোমার খুশি সেটা নিয়ে যাও, যে উট দরকার সেটা নিয়ে যাও। ভিক্ষুক মনে মনে বলে যেহেতু অর্ডার হয়েছে যেটা বড় সেটা নিব। বড়টা হলো নেতা। ওই নেতা উটটা ধরছে নেওয়ার জন্য। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, তোমার উট তুমি নিয়ে যাও। উটের নিয়ম হলো বাবা, নেতা উট যেই দিকে যায় বাকি সবটা একদিকে দৌড়ায়, এটার পাছনে পাছনে দৌড়ায়। ওই নেতা উটটা যখন ওই ভিক্ষুক নিয়ে নিয়ে যেতেছে তার বাড়ির দিকে, বাকি উনসত্তরটা তার দিকে যাওয়া শুরু করছে। ভিক্ষুক ডেকে বলে, ওগো ওসমান গনি ভাই, আপনার উনসত্তরটা উট আটকান। ওসমান গনি বলেন, তোমাকে একটা দিয়েছি, তুমি নেতা নিয়ে গিয়েছো, এটার পাছনে বাকি উনসত্তরটা যাওয়া শুরু করছে। আল্লাহর নবী আমার কাছে আপনাকে পাঠাইছে ভিক্ষা নেওয়ার জন্য, যেহেতু একটা দিয়েছি ওইটার সাথে বাকি উনসত্তরটা যাওয়া শুরু করেছে। প্রথমটা তো দিয়েছি দিয়েছি রে, বাকি উনসত্তরটা তোমারে দান করে দিছি। আরো জোরে বলি। আমরা হইলে হইলে না বেটা, দিসলাম দিসলাম, তুই বড়টা নিতে যা যা, আর দিতাম না, কথা হয় না। উনি বলতেছে দিছি দিছি, বাকি উনসত্তরটা দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলি। সাহাবায়ে কেরাম এইভাবে দান করতেন, এইভাবে ভিক্ষা দিতেন। বাবাজি, ভিক্ষুকদেরকে ধমক দিবেন না, তারে দিবেন না বাবাজি। এরপর আল্লাহ বলেন, হাবিব, তিন নম্বর উপদেশ, হাবিব শুকরিয়া আদায় করেন। আপনি কষ্ট নিতেছেন, কষ্ট নিবেন না, আপনাকে আমি নিয়ামত দিয়েছি, ওই নিয়ামতের শুকুর বেশি বেশি করে আপনি আদায় করেন। তোমরা যদি কথা কও তাহলে আমার তো দরকার নাই। ও আম্মা বি নি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলেন, হাবিব, আপনি নিয়ামতের শুকুর বেশি বেশি করে আদায় করুন। নিয়ামতের শুকুর কি আমরা কম করব না বেশি করব? কথা কনা। আল্লাহ বলেন, হাবিব, নিয়ামতের শুকুর আদায় করেন। আমি আল্লাহ যত জায়গায় আছি আপনাকে তত জায়গায় রাখছি। আমি আল্লাহ এমন কিছু দিয়েছি আপনি খুশি হয়ে যাবেন। কোরআন দিয়েছি, সংবিধান দিয়েছি, আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করেছি, অর্থ ছিল না অর্থ দিয়েছি। নিয়ামতের শুকুর আদায় করেন, বেশি বেশি করে নিয়ামতের শুকুর আদায় করেন। ওরে আজমিরিগঞ্জের মুসলিম জনতা, ভালো করে শুনে নাও, আমরাও বেশি বেশি করে নিয়ামতের শুকুর আদায় করব রে। আল্লাহ আমাকে হাত দিয়েছি, পা দিয়েছি, জবান দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, এর চেয়ে বেশি বড় নিয়ামত আখিরি নবীর উম্মত বানাইছে।
ওই নূরের নবীর উম্মত বানাইছেন। এই জন্য রে বাবাজি, সবচেয়ে বড় নিয়ামত আমাদের কাছে আমাদের নূরের নবী। এই জন্য বেশি বেশি করে এই নিয়ামতের শুকুর আমরা আদায় করব রে। বারে রবিউল আউয়াল মাসে নবী পৃথিবীতে শুভ আগমন করেছেন, ওই নবীর আগমনে আনন্দিত হই, খুশি হই। আমরা সারা বছরই শুকরিয়া আদায় করি, সারা বছর মিলাদ করি, কিয়াম করি, জিকির করি, নবীকে সালাম জানাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সারা বছরই মুখে দাঁড়িয়ে থাকে রে, মাথায় টুপি লাগাই, পাগড়ি পরি, জুব্বা লাগাই, সিরাত মানি, মিলাদ মানি, মিলাদ মানি, সিরাত মানি, সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার। বাবাজি একটা অস্বীকার করলে ইমান থাকবে না। তোমরা মিলাদ মানো না, এই জন্য তোদের ইমান থাকবে না রে। কথা কনা। আমরা সিরাতও মানি, সিরাতুন নবীও মানি, মিলাদুন নবীও মানি। সিরাত মানে নবীর জীবন বৃত্তান্ত, মিলাদ মানে নবীর আগমন। আগমন ছাড়া জীবন হয় না। কথা কোন ঠিক কিনা? আগে হলো মিলাদ, তারপরে কি আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। কথা কোন ঠিক কিনা? ওরা মিলাদ মানে না। একটা যদি না মানেন ইমান তাকে দুইটি মানতে হবে। আমরা হলাম মুমিন। কথা কোন ঠিক কিনা? ওরা অনেকে বলে রবিউল আউয়াল মাস আসলি নাকি আমরা খালি, না না আমরা আর কি করি, সারা বছর দিবে সিন্নি খাই, রবিউল আউয়াল মাসে খালি খাই নাকি? কথা কনা। আরে মেয়ে, গুরু বিরিয়ানি কি খালি রবিউল আউয়ালই খাই না, সারা বছর খায়? তাহলে এই কথা কাছে আমরা তো বিরিয়ানি সারা বছরই খাই, তুই তোমাদের ভালো লাগে খাও, গ্যাস্ট্রিকগুলো বাদ দেব। কথা কনা, জোরে বলে চুলকানি না না হাজিরিন, আমরা তো বিরিয়ানি রবিউল আউয়াল মাসে খাওয়া লাগেনি, সারা বছর খাই, এই জন্য সারা বছরই আমরা আদায় করি। কথা কনা। ওরা কা আমাদের নাকি এই খালি মিলাদুন নবী আর কিছু নাই। ওরে জিগাই ওর কি কি আছে। আমি যদি আসি আরেকবার, যারা এই কথা কয় এর কাগজও লিখে দিল কেউ কি কি বাকি আছে আমার। কথা কনা। ও কি পালন করে রাতের অন্ধকারে এটা তো আর আমি জানি না। কথা কনা। হ্যাঁ, রাতের অন্ধকারে তুমি কি পালন করি এটা তো আমি জানি না। বাস্তবে যেটা ধর্ম বলেছে সেটা তো আমি পালন করি সারা বছর। তোমার মুখে দাঁড়িয়ে আছে, আমার মুখে দাঁড়িয়ে আছে, তোমার মাথায় টুপি আছে, আমার মাথায় টুপি আছে, তোমার মাথায় পাগড়ি আছে, আমার মাথায় পাগড়ি আছে, তোমার পরনে জুব্বা আছে, আমার পরনে জুব্বা আছে। আমি নামাজ পড়ি, আমি আমি পারলে তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির করি, দরুদ পড়ি, মিলাদ পড়ি, কিয়াম করি, আর কি করব? সত্য কথা বলি, ধর্মে যা আদেশ করেছে আদেশ মানি, নিষেধ করেছে নিষেধ মানি। কথা কয় না। আমরা বলতে পারি তোমরা মিলাদ মানো না, বরঞ্চ আসলে বিরোধিতা করো। কথা কয় না বাজি, বিরোধিতা করো না। মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার। বিরোধিতা করলে নবীর বিরোধিতা হবে। আসেন সালাম জানাই নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। কর জোরে নত শিরে ওটায়া দুই হাত, তোমারি দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার কইরা দিও। আল্লাহ ঈদ মিলাদুন নবী উপলক্ষে আজকের মাহফিল আখিরে ফরিয়াদ, আমি গুনাহগার কতগুলি তোমার বান্দা বান্দি যে কিনা হাত বাড়াইলাম, শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করে দাও। হাদিয়া স্বরূপ দয়াল নবীর খেদমত শরীফে কবুল ফরমাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুন জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিন দের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তিনশো ষাট আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে সেই তো প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ মাজারের দেশ, খানকার দেশ, ওলি আল্লাহর দেশ। আল্লাহ এই বাংলার জমিন আমরা হাত বাড়াইছি, যে যেখানে সেই তো আছেন খেদমত করে প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এই এলাকার ডানে বামে সামনে পাছনে যত মাইয়িত কবরে প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহকে এমন আছে কেউ নাই তার দোয়া করার, আমরা দোয়া করতেছি তাদের কবরে হাদিয়া সব পৌঁছায় দাও। আল্লাহ এই জামাতে অনেকের মা না হয়, অনেকের জনম দুঃখিনী বাবা। গত বছর যখন এসেছিলাম আমারও বাবা ছিল, এই বছর আমার বাবা না। এরকম ভাবে অনেকের বাবা কবরের বাসিন্দা হয়ে গেছে, অনেকের মা কবরের বাসিন্দা। দুনিয়ার কত মানুষের চেহারা দেখি, আর তো বাবার চেহারা দেখি না রে।
কত মানুষের গলার আওয়াজ শুনি, আর তো শুনি না। কত মানুষের ফোন রিসিভ করি, আর তো বাবা ফোন দে না। বাবা বলতো কোথায় আছো, এত দেরি কেন হইতেছে, তাড়াতাড়ি আসো, রাস্তার অবস্থা ভালো না, সাবধানে আইসো। এখন কে বলবে এইভাবে মালিক, ওই বাবার কবরে হাদিয়া সব পৌঁছায় দাও। ও আল্লাহ, আমার সঙ্গী সাথীদের বাবা কবরে, তাদের বাবার কবরে হাদিয়া সব পৌঁছায়। যাদের জীবিত নেক হায়াত বাড়ায় দাও। এই জামাতে অনেকের মা দুঃখিনী কবরে, মা কত কষ্ট করেছে, নিজে না খায়া খাওয়াইছে। আল্লাহ, একসময় টাকা ছিল না, অনেকে আছে মা বাবার কদর করতে পারে না। আজকে টাকার অভাব নাই, মাও নাই বাবু নাই। আল্লাহ মা বাবারে তুমি ক্ষমা করে দিও। আমার মতন যাদের মা জীবিত নেক হায়াত বাড়ায় দিও, মার খেদমত করে করে জান্নাত কামাই করার সুযোগ করে দিও। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব, মুরব্বিয়ান মুসল্লিয়ান, সকলের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। আজকের এই মাহফিল সাজাইতে টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যেভাবে যে সহযোগিতা করেছেন কবুল করে নাও। প্রত্যেকের মনে নেক বাসনা পূরণ করে দাও আল্লাহ। এই বছর নিয়ে তিন নম্বর মোনাজাত, জানি না প্রথম মোনাজাতে হয়তো কেউ ছিল কবরের বাসিন্দা হয়ে গেছে। যারা কবরের বাসিন্দা তাদের কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও আল্লাহ। আমাদের নেক হায়াত বাড়ায় দাও। মুরব্বী বাবাজিদেরকে কবুল ফরমাও, যুবক বন্ধুদেরকে কবুল ফরমাও, পর্দানিশী মা বোনদেরকে কবুল ফরমাও। তারা বড় মহব্বত করে দাওয়াত করে ওই ভালোবাসাটা তুমি কবুল করে নাও। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজা। সারা বছর অনেক জিয়ারত করেন, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। আমরা অদমে কোনো যেতে পারি না, ইচ্ছে জাগে চুমুকেতে সোনালি রওজা। যারা বিমারি শিফা হাজলা কামেলা নসিব ফরমাও, শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলকে কবুল ফরমাও। ও আল্লাহ প্রবাসীদেরকে কবুল ফরমাও। আল্লাহ গো, চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মাহফিল কায়েম রাখো। আল্লাহ তাদের পাশে নদী, আল্লাহ তুমি নদীরে তুমি হেফাজত কইরো, তাদের বসত বাড়িরে তুমি হেফাজত কইরো। ও মালিক, তোমার জমিন তোমার বান্দাদের ঘর বাড়ি থাকলে তারা ইবাদত করবে। আল্লাহ তাদেরকে উপযুক্ত ঘর তুমি রাখো। আল্লাহ আসমানি গজব আসমানে উঠে নিও, জমিনে গজব জমিনে দাফন করে দিও, হাওয়ায় গজব হাওয়ার সাথে মিশিয়ে দিও। এই নদীরে তাদের রহমত হিসাবে কবুল করে নিও। আল্লাহ এই নদী ভাঙ্গার থেকে বাঁচায়, প্রত্যেকের বাড়িঘর তুমি রক্ষা করে দিও। আল্লাহ বাড়িঘর রক্ষা করে দিও, তোমার কুদরতি জিম্মায় তুমি হেফাজত করো। আল্লাহ কুদরতি জিম্মায় তুমি হেফাজত করো। এই এলাকায় খাস রহমত বরকত নাজিল করো। মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় নূর নবীরে দেখাইও, জবানে ঈমানি মধুর কালামা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।